প্রকৃতির কত রূপ দেখেন, শুধুমাত্র এই সৌন্দর্যটা দেখার জন্যই সে ঢাকা থেকে আসা।
রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাতারগুল। হাই তৈদ,
দইয়া নিয়া বইরা দিছে বেগুন আমার তলিতে।
এই আমরা এখন কোথায়? চলো চলো। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. Right now আমরা এখন রয়েছি সিলেট শহরে, আর আজকে আমাদের চেক পয়েন্ট হচ্ছে সিলেটের বিখ্যাত ট্রাভেল ডেস্টিনেশন রাতারগুল। সিলেট জেলা শহর থেকে রাতারগুলের দূরত্ব প্রায় 22 কিলোমিটারের মতো। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা রাতারগুলে কিভাবে আসবেন, রাতারগুলে খরচ কেমন, সব কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা ঢাকা থেকে সবাই বাইক নিয়ে আসছি, আর আমরা সিলেট শহর থেকে আমরা প্রথমে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে যাব। আর বিমানবন্দরের ডান সাইড থেকেই আমরা প্রথমে বিন্নাকান্দি বাজারে যাব। এরপর বিন্নাকান্দি বাজার থেকে রাতারগুল সোয়াম্প ফরেস্ট বোটঘাটে যাব। সুপ্রিয় দর্শক, আমরা রাতারগুলের সোয়াম্প ফরেস্ট বোটঘাটে চলে আসছি। আর এখানে বার্গেটিং করার কোনো অপশান নেই, এখানে সরকারি রেট বসানো আছে, এজন্য বার্গেটিং করার কোনো অপশান এখানে সেইটা রাখি নাই আর কি। আপনার গ্যাজেট রয়েছে ওই সামনে, আমরা একটু যাব ওখানে, ওখানে যে আমরা একটু দেখব কোথায় কি রয়েছে, কয় টাকা করে, আপনারা এখানে সব দেখতে পাবেন। এই গ্যাজেটে সব মূল্য তালিকা দেওয়া রয়েছে, এর থেকে বেশি কেউ নিতে পারবে না, তো আপনারা একটু ভালো করে দেখবেন। আর এখানে নৌকা ভাড়া হচ্ছে 750 টাকা, পার মাথা পিছু 57 টাকার মতো নেবে। আপনারা গ্যাজেটটি সম্পূর্ণ দেখতে চাইলে একটু স্ক্রল করে আপনারা সব দেখে নেবেন। আমাদের বোট ভাড়া করা হয়ে গেছে, সবাই অলরেডি উঠে পড়েছে, আমরা এবার উঠবো। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, আপনারা রাতারগুলে কোনো খাবারের দোকান পাবেন না, এজন্য এই বোটঘাট থেকে আপনাদের যা যা প্রয়োজন সবকিছু নিয়ে যাবেন। আমরাও নিয়েছি, আর আপনারা অবশ্যই অবশ্যই মনে করে নেবেন। আজকে আমাদের সাথে রয়েছে আব্দুর রহমান, আর এটা হচ্ছে তহিদুর রহমান, রাকিব আদনান, আর ওই যে আহমেদ ফয়সাল পানি সেচ দিচ্ছে। আর এ সাইডে রয়েছে ইয়াকুব রয়েছে হয়েছে, আর মাহি রয়েছে, আর এই যে আমি, আর এই সাইডে আমার এই সাইডে রিমন হোসেন শিয়াব। সুপ্রিয় দর্শক, আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখতে চাই, আমরা একটা নৌকা থেকে উঠে আরেকটা নৌকায় যাব, আর ওইটা হচ্ছে মেন রাতারগুলের মেন পয়েন্ট। আর আপনাদের প্রথম যে মাঝি নিয়ে আসবে ওই মাঝেই আপনাদের রাতারগুলের ওই সোয়াম্প ফরেস্টে আপনাদের নিয়ে যাবে। আর এর জন্য আপনাদের এক্সট্রা কোনো নৌকা ভাড়ার জন্য পে করতে হবে না।
আপনারা যদি ঘাট থেকে পাস দিয়ে আসেন তাহলে আর এখানে এসে আর পাস কাটতে হবে না, আমরা ওখানে দিয়েই নাই, এই জন্য আমরা এখান থেকে পাস নিব। আর আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড থাকলে অবশ্যই নিয়ে আসবেন, এখানে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে অনেক কম নেয়, কিছুটা ছাড় পাওয়া যায় আর কি। তো আপনারা অবশ্যই নিয়ে আসবেন। আমাদের সব কমপ্লিট। এবার আমাদের নৌকার মাঝি নিয়ে যাচ্ছে রাতারগুলের মেন পয়েন্টে, আমরা সেখানেই যাব। আপনাদের যে ঘাটে তুলবে ওখান থেকে রাতারগুলের মেন পয়েন্ট কিছুটা দূর রয়েছে, এই যে বন জঙ্গলের ভেতর দিয়ে যাইতে হবে। সুপ্রিয় দর্শক, অবশেষে আমরা চলে আসলাম রাতারগুলের মেন পয়েন্টে। আর এই যে দেখেন, এই যে নৌকা দাঁড়িয়ে আছে। আমরা 8 জন রয়েছি আর দুইটা নৌকা নিয়েছি, একটা একটা নৌকায় 4 জন করে। আমাদের প্রথম নৌকায় 4 জন তুলে দিয়ে পরের নৌকায় আমরা 4 জন উঠবো। এই যে আমরা উঠেছি, ইয়াকুব উঠেছে প্রথমে, তারপর মাই, এই তৌহিদ যাচ্ছে, আর এরপর আমি উঠবো।
একটু স্লো করো।
সিলেটের মুরতা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। আর এই রাতা গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয় রাতারগুল। এই রাতারগুলে বছরে 7 মাস থাকে পানি, আর শীতকালে গাছের পাতা ঝরা শুষ্ক ভূমি। ছোট ছোট খালগুলা তখন হয়ে ওঠে পায়ে চলা মেঠোপথ। এজন্য রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। তাই বলবো রাতারগুল ভ্রমণের আগে আপনি অবশ্যই সিজন দেখে আসবেন, কারণ রাতারগুলে এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে থাকে।
গাইস, আপনাদের মাঝে এখন গান পরিবেশন করবেন আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় মুখ আলমাস। মঞ্চে আসেন আলমাস। রকস্টার।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
লাগাও এটা, হাততালি দাও।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন জোড়ায় সুখের পঙ্খী জাগে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন জোড়ায়।
সুখের পঙ্খী জাগে। পারতাম যদি তাই যাইতে ওই রাতার গুলে, ঝিলুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, তাই পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। ওই নীল জলেতে বাসায় দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি তাই যাইতে ওই রাতার গুলে, ঝিলুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
সুপ্রিয় দর্শক, এই রাতারগুলের প্রত্যেকটি মাঝি অনেক সুন্দর গান গাইতে পারে, তাদের অবশ্যই রিকোয়েস্ট করবেন, সুন্দর সুন্দর গান গেয়ে আপনাদের শোনাবে। সুপ্রিয় দর্শক, আমাদের রাতারগুল ভ্রমণ শেষ, আমরা অনেক এনজয় করেছি, আপনারা অবশ্যই আসবেন। আর রাতারগুলে আসার সময় আপনি অবশ্যই অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সিজন। আপনি কোন সিজনে আসতেছেন সেটা রাতারগুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর চেষ্টা করবেন রাতারগুলে বর্ষার মৌসুমে আসার জন্য, কারণ তখন আসলে আপনি রাতারগুলের পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমরা বোটঘাটে চলে এসেছি আর আমরা এখান থেকে সিলেট শহরে চলে যাব। আর আজকের ভিডিও আমাদের একেবারে শেষ পর্যায়ে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এত সময় আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।